নমস্কার বন্ধুরা, A G M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বিয়েবাড়ির স্টাইলে খাসির মাংসের সাদা কোরমার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে খাসির কোরমার পিস নিয়ে আসলাম, ধুয়ে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন। চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ এবং চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো দেখুন, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। হালকা একটু কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়ে দিয়ে দেব খোরমার পিস। খোরমার পিসগুলো দিয়ে আগে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন, অনেক বড় কিন্তু পিসগুলো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আগে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। অনেকেই অনেকভাবে খাসির সাদা কোরমা করে থাকে। আজকে আমি কিভাবে খাসির সাদা কোরমার রেসিপি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। মাংস একটু ভাজা হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করব মশলা। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দেড় চামচ কাঁচামরিচ বাটা, চার চামচে আধা চামচ জয়ত্রী বাটা, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, দিব এক চামচ বাদাম বাটা, দুই চামচ টক দই। আমি এখানে যা যা উপকরণ দিয়েছি সব উপকরণ ইউজ করতে হবে, তাহলে খাসির কোরমার রেসিপির আসল স্বাদ পাবেন। এখন দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি কিন্তু একটুও জল ইউজ করিনি, তো খাসির মাংস থেকে অনেক জল বের হয়েছে। আমি এর মধ্যেই সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। তবে চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখে আমি রান্নাটা করেছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে জয়ফলও ইউজ করতে পারেন। জয়ফল ইউজ করলে হবে কি, মাংস খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কোরমার রেসিপি অনেক বড় পিস হয়, তার কারণে একটু সেদ্ধ হতে সময় লাগে। তো আমি অবশ্য জয়ফল ইউজ করিনি, আমি খুব লো আছে, প্রায় এক ঘন্টা সময় লেগেছে মাংস সেদ্ধ হতে। মশলার সাথে খুব ভালো করে কষা হয়ে গিয়েছে। এখন একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম ঠিক দশ মিনিট পর। দেখুন ফুটে উঠলো, একটু নেড়ে চেড়ে দেব, আবার একটু দিয়ে দেব ঢেকে। যেহেতু খোরমার রেসিপি একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে। আবারও চলে আসলাম দশ মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে দেব প্রথমে। এরপর অ্যাড করব এক কাপ তরল দুধ। চেষ্টা করবেন ঘন তরল দুধ ইউজ করতে। এরপর দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা অবশ্যই ইউজ করবেন। চিনিটা দিলে মিষ্টি হবে না, বরং স্বাদ হবে দ্বিগুণ। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। চিনি এবং দুধ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আজকের সহজ উপায়ে খাসির কোরমার রেসিপি খুব সহজ উপায়ে দেখিয়েছি, আশা করি আপনাদের কাজে আসবে। আবার একটু দিয়ে দিলাম ঢেকে।
চলে আসলাম ঠিক চল্লিশ মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে অ্যাড করব গুঁড়ো দুধ, অর্থাৎ পাউডার দুধ। আমি এখানে দুই চামচের মতো পাউডার দুধ ইউজ করেছি, অবশ্যই ইউজ করবেন আপনারাও, তাহলে স্বাদ হবে দ্বিগুণ। এখন দিয়ে দেব এক চামচ ঘি। এই পদ্ধতিতে আপনারা রান্না করবেন, খুবই সহজ উপায় হবে এবং রান্না করতে অনেক ভালো লাগবে। এটা রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ কেওড়া জল। কেওড়া জল সামান্য পরিমাণ ইউজ করবেন, এতে করে শাহি একটা ফ্লেভার আসে। তো দেখুন একটু ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এখন একটু দিয়ে দেব ঢেকে। চলে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। খুব সুন্দর একটি কালার আসলো, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি রান্না শেষ, এখন নামিয়ে নিলাম। চলে যাব পরিবেশনায়। অনেকভাবে তো কোরমার রেসিপি করে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে কোরমা রেসিপি করে খাবেন, মুখে লেগে থাকবে সারা জীবন। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি কোরমার রেসিপি করেছি এক কেজি খাসির মাংসের, আপনারা চাইলে আরও কম বেশ বাড়িয়ে নিতে পারেন। আজকের সহজ উপায়ে কোরমার রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। এখন কোরমার উপর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজের বেরেস্তা। এটা পুরোটাই অপশনাল, না চাইলে বাদ দিতে পারেন। দেখুন দেখতে অনেক লোভনীয় লাগছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। রেসিপিটি যদি সত্যিই আপনাদের মন চেয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।